হ্যাঁ, ভুল হয়ে গেছে, ওই জন্য তো বললাম ভালো করে পড়ে নে তারপরে লিখ।
পড়েছি।
আবার একবার পড়ে নাও, তারপর আবার না দেখে লিখবে, কেমন? নমস্কার, সুপ্রভাত, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। দিনযাপনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হলো শনিবার, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। গুড়িয়ার স্কুল ছুটি, মামনেরও স্কুল ছুটি, ওপরে ঘরে পড়াশোনা করছে। আর গুড়িয়াকে নিয়ে এসেছি আমি রান্নাঘরে। আসলে সকালবেলায় তো ওরা স্কুলে চলে যায় প্রত্যেক দিন, সকালে সেভাবে তো পড়ানো হয় না, সামনেই পরীক্ষা। এখন তো প্রায় সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে ওদের ক্লাস টেস্ট থাকছে। তো আজকে ভাবলাম যে আর বেশি দিন নেই, আবার বিকেলে আজকে আমরা একটু বাড়িতে থাকবো না, তো ভাবলাম রান্না করতে করতে ওকে রান্নাঘরে ডেকে পড়িয়ে নিই। ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। ছোটোবেলায় আপনাদের মধ্যে কার কার বলুন মায়েরা রান্না করতে করতে এভাবে পড়াতো? আমাদের কিন্তু ছোটোবেলায় এভাবেই কেটেছে। মাকে দেখতাম, আমাদের তো তখন বাড়িতে আর কি কারেন্ট ছিল না, ওই হ্যারিকেন বাতি, ল্যাম্প আর কি কেরোসিনের বাতি, এগুলোতে আমরা পড়াশোনা করেছি। তো মা রাত্রিবেলাতেও রান্না করতো একদিকে, আর আমাদেরকে ওই রান্নাঘরেই আসন পেতে বা পাটি পেতে নিয়ে বসিয়ে পড়াতো। একদম ছোটোবেলার কথা বলছি। তো আমার আজকে মেয়েকে পড়াতে পড়াতে মায়ের কথা মনে পড়ছিল যে ছোটোবেলায় কিন্তু মা আমাকে এইভাবেই পড়িয়েছে। শুধু আমাকে কেন, আমি জানি অনেকের, আপনাদের মধ্যে অনেকেরই ছোটোবেলাটা এইভাবেই কেটেছে মায়ের কাছে পড়াশোনা, তাই না? আর সকালবেলা কি বলুন তো, এইভাবে আমি ডেকে না পড়ালে ওপরের ঘরে একা ছেড়ে দিলে ওরা ওই কার্টুন দেখবে, দুই বোন একটু গল্প গুজব করবে, সময় কাটাবে। অবশ্য দু বোন একটুখানি সময় কাটানো দরকার, কারণ ওরা তো সারাদিনে আর সময়টা পায় না। সেই সকালবেলা দুজন চলে যায় স্কুলে, সারাদিন বাড়ি ফাঁকা ফাঁকা, ঘুরিয়ে আবার দুপুরের দিকে চলে আসে, কিন্তু মামনের আসতে সেই সন্ধে হয়ে যায়। তো গল্প গুজব একটু হয় মাঝে মধ্যে, ঠিক আছে, যেহেতু সামনে পরীক্ষা তাই ভাবলাম যে না একটুখানি পড়িয়ে নিই। আবার রান্নাবান্না আজকে বিশেষ কিছু করতে হয়নি, হয়ে গেছে তাড়াতাড়ি করে। দুপুরবেলা আমাদের একটু নিমন্ত্রণ আছে, তো গ্যাসটা মুছে নিলাম আর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। গুড়িয়াকে পাঠিয়েছি একটু ওপরের ঘরে দিদিকে ডাকতে। সকালে আমাদের খাওয়া দাওয়া হয়নি, তো ভাবলাম পাটিটা এখানেই থাক, পরে যদি খাওয়া দাওয়ার পরে আবার এখানে পড়তে বসে তখন না হয় একবারে তুলে নেব। সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেশিনে কিছু কাপড় দেওয়ার ছিল দিয়ে এলাম। গুড়িয়াকে ওপরে ঘরে পাঠিয়ে দিয়েছি, চলে এসেছে। আর যেহেতু আমি এখন আমার নিচে আর এখন কোনো কাজ নেই, তো ওপরে ঘরে চলে এলাম, একটুখানি ওদের পড়িয়ে নেব। মামন এদিকে পড়তে বসে গেছে। আর দুপুরবেলা তো আমাদের সব নিমন্ত্রণ আছে, রান্নাবান্না ওই জন্য বিশেষ কিছু করিনি, সকালের মতনই করেছি। তবে ওই অত মেপে তো করা যায় না, কিছুটা তো আছেই। দুপুরবেলা পাড়াতেই বৈষ্ণব সেবা আছে, প্রসাদের নিমন্ত্রণ আছে বাড়ির সবার।
মামনির বাবা তো বাড়িতে নেই সকাল থেকেই, সে ওই যে রঙিন মাছের ভূত চেপেছে মাথায়, এখন কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে সেই মাছের সন্ধানে। তো কখন বাড়ি ফিরবে, কখন আদৌ দুপুরে যাবে কি যাবে না ঠিক জানি না। আর বিকেলবেলা আমাদের একটু বেরোনোর কথা আছে, মানে কে মামন, তো বিকেলে যদি বেরোনো হয় একটু তো রাত হয়ে যাবে, রাতে এসে কতটা পড়াতে পারবো, আবার রান্নাবান্না আছে, ওই জন্য ভাবছি এবেলা একটুখানি পড়িয়ে রাখি। আর পরীক্ষা বেশি দিন নেই, সামনেই পরীক্ষা। সামনে পরীক্ষা কি, ওদের তো সারা বছরই এখন পরীক্ষা লেগে থাকে, প্রত্যেক সপ্তাহে এই টেস্ট ওই টেস্ট এটা সেটা লেগেই আছে। আর চলুন তো একটুখানি ওদের পড়িয়ে নিই। আর এইভাবে ক্যামেরা করতে থাকলে না পড়ায় মন বসবে, না আমি ঠিকমতো পড়াতে পারবো। সারাক্ষণ এখনও দেখুন মাথাটাকে সমানে এইভাবে এইভাবে নাড়িয়ে যাচ্ছে, দেখাবো?
আর একজন দেখো
করে দাও। হাই হ্যালো,
ট্রেন দিকে যাব, এখন ট্রেনে উঠে যাব, তারপরে আবার গিয়ে মণ্ডপে গিয়ে দেখা হবে।
আমরা তো
চলো। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি এখন কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, তোমরাও চলে এসো।
ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সেটাটাও বলে দাও।
হ্যাঁ, ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এখনই
ফেলতে হতে বলেছি।
এখনই ট্রেন ঢুকবে। তো চলো আমরাও যাই, তোমরাও চলো আমাদের সাথে।
না, লিপস্টিকটা নষ্ট করবো না, আমি লিপস্টিকটা ধরছি না। ছোট থেকে। এখন কোন ক্লাস যেন? 2।
তুমি যাও না, বৃষ্টি হলে রেট বেড়ে যায়, যাও না, সব কিছুতে অনুষ্ঠানে রেট বেড়ে যায়, আমরা জানি।
বলো ভিড়টা কেমন আজকে?
আজকে যাচ্ছে তো টোটোতে একটু রেটটা একটু বেশি, টোটো রেটটা, যেহেতু ঠাকুর দেখতে যাচ্ছি তাই টোটো রেটটা বেশি, তার উপর আবার নো এন্ট্রি, এই জন্য রেটটা বেশি।
আর ট্রেনের ভিড়টা কেমন বলো?
ট্রেনেরও বিভৎস ভিড়, বিভৎস। সবাই বোধহয় কৃষ্ণনগরে জগন্নাথ ঠাকুরই দেখতে আসছে, বিশেষ করে বুড়িমাটা দেখতে আসছে সকলে, এবং আমরাও দেখতে যাচ্ছি অবভিয়াসলি।
ট্রেনে আজকে ছিল মারাত্মক রকমের ভিড়, যেহেতু নবমীর দিন ভিড়টা বেশি হয়, তারপরে তো দশমীর দিন ঘট বিসর্জন, সেদিন তো আরও ভিড় হয়। তাই আমরা ঠিক করেছিলাম যে আগের দিন, অর্থাৎ যেদিন অষ্টমী থাকে সেদিন তো পুজো শুরু হয় না, কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু জগদ্ধাত্রী মায়ের প্রতিমা এবং লাইটের ব্যবস্থা সব কিছুই চলে আসে আর কি। তাই ভেবেছিলাম যে ঠিক আছে ঘুরে আসি। তো সঙ্গে মেয়েরা ছিল, আর ট্রেনে এত ভিড় ছিল, মানে দম বেরিয়ে যাওয়ার অবস্থা। কে যে কোথায় কিভাবে উঠেছিলাম আর মানে চেপকেছিলাম, চিপকেছিলাম যেটাকে বলে, চেপকে বলছি, তো সেইভাবে তো এসেছি, কারণ সবাই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী আর কি পূজার মেলা আর কি দেখতে আসছে। বিশেষ করে বুড়িমা হচ্ছে এখানকার বিশেষ আকর্ষণ। প্রচুর ঠাকুর হয়, তবে এতটা তো ঘুরে আমাদের একদিনে দেখা সম্ভব নয়। আর যেহেতু বিকেলের দিকে এসেছি, ফিরতে আমাদের রাত হবে, সঙ্গে মেয়েরা আছে, আর ট্রেনের একটা ব্যাপার আছে কোন টাইমে ফিরতে পারবো, তো যতটুকু পারি আজকে ঘুরে দেখব। আর যেটা হলো যে সবাই দূর দূরান্ত থেকে আর কি আসছে, যেহেতু ওই ভিড়টা আজকে হালকা হবে ওই জন্য সবাই আজকের দিনে আসছিল যে ফাঁকায় ফাঁকায় একটুখানি ঘুরে নেব। স্টেশন থেকে আমরা একটা টোটো নিয়েছিলাম, তবে টোটো করে কিন্তু ঠাকুর দেখা হয়নি। বুড়ি মায়ের কাছাকাছি পর্যন্ত আমরা যেতে পেরেছি, তারপরে পায়ে হেঁটে ঠাকুর দেখা হয়েছে। আর প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা প্রতিমা মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো হয়েছিল। আমি মুখে বললে হয়তো সেটা খুব কম বলা হবে, নিজের চোখে দেখলে তবেই সেটা মানে মন জুড়িয়ে যাওয়ার মতো মনে হয়, দেখি আর দেখি। জগদ্ধাত্রী মানে কিন্তু দেখবেন, আমি আজকাল খেয়াল করি আমাদের দুর্গাপুজো হয় অনেক জায়গায় কিন্তু দুর্গা প্রতিমা কেমন একটা হাল ফ্যাশনের করে, তাই না? যেগুলো আমার ঠিক ভালো লাগে না। মানে মায়ের প্রতিমা যেরকম একটা ভরাট ভরাট একটা জাঁকজমক একটা ভাব, সেটাই ভালো লাগে। এই আজকালকার মডার্ন প্রতিমা কিন্তু একদম ভালো লাগে না। তবে কৃষ্ণনগরে গিয়ে দেখলাম যে প্রত্যেকটা জগদ্ধাত্রী মায়ের প্রতিমাই হচ্ছে একদম সে মানে রাজকীয় সাজ, একদম জমজমাট জাঁকজমক, তার মানে বিপুল ঐশ্বর্য দিয়ে যেন ভরানো গহনাগাটিতে, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। এগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাস করা সম্ভব না। আর সত্যি বলতে যারা গেছেন ঠাকুর দেখতে, শুধু আমি নই, আরও নিশ্চয়ই আমার বন্ধুরা অনেকেই গেছেন, তারাও কিন্তু আমার সঙ্গে একমত হবেন, কারণ চোখ জুড়িয়ে যাওয়ার মতো প্রতিমা সব। আর প্রত্যেকটা প্যান্ডেল সুন্দর হয়েছে, লাইটিং সুন্দর হয়েছে। আর মিউজিক বলতে কিছু কিছু প্যান্ডেলে গান বাজছিল, কিছু কিছু প্যান্ডেলে না খুব সুন্দর সানাইয়ের সুর বাজছিল, মনটা সত্যিই ভালো লাগছিল। কিন্তু দুঃখের বিষয়, সেই সুরগুলো বা সেই সানাইয়ের মানে সুরগুলো বা মিউজিকগুলো কিন্তু আমি আপনাদের শোনাতে পারলাম না। বেশ 6-7 বছর আগে যখন আমাদের গুড়িয়া আরেকটু ছোট ছিল, তখন একবার আমি গেছিলাম krishnanagar jagadhatri puja দেখতে মামুনকে নিয়ে। গুড়িয়াকে তখন নিয়ে যাওয়া হয়নি, মামুনি বাবার সঙ্গে স্কুটি করে গেছিলাম। তো সেই সুবাদে সেদিন আর কি অনেকগুলো প্রতিমা দেখে এসেছিলাম, অনেকগুলো ঠাকুর দেখা হয়েছিল। তবে কৃষ্ণনগরের রাস্তাঘাট আমি কিন্তু সেরকম কিছুই চিনি না। আমার সঙ্গে যে বন্ধুরা ছিল ওরাও যে সব ভালো মতো চেনে তাও নয়, কিছু কিছু জায়গা ওরা চেনে, আর কিছু কিছু জায়গা আমরা রাস্তায় যে সমস্ত অপরিচিত লোকজন ছিল তাদের কাছ থেকেই জেনে জিজ্ঞাসা করে যে কোন ঠাকুর কোথায় বা এদিকে কোনো প্রতিমা আছে কিনা, সেইভাবে আমরা গেছি। দীর্ঘ 3-4 ঘন্টা কিন্তু হাঁটা পথ আর কি। আর অনেক দিন পর, মানে বহু বছর পর, সেই ছোটোবেলায় দুর্গাপূজা দেখতাম হেঁটে হেঁটে বাড়ির সবার সঙ্গে, আর এই বহু বছর পর আবার এরকমভাবে এতটা পথ হেঁটে ঠাকুর দেখেছি। এখানে যে বন্ধুরা সব কথা বলছিল সেগুলোও দিতে পারছি না, কারণ পেছনে হচ্ছে এখানে মাইকে গান চলছিল। আর আমাদের গুড়িয়া ক্লান্ত হয়ে যাচ্ছিল, হাঁটতে একটু কষ্ট হচ্ছিল, তারপরেও হেঁটেছে। আর আলোকসজ্জা চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। এখানে এসে দেখলাম অনেকেই বন্ধুরা সব ফটো তুলেছে, তো আমারও ইচ্ছে ছিল যে একবার দেখে আসবো জায়গাটা। অপূর্ব সুন্দর সব, যেরকম আলোকসজ্জা তেমনি হয়েছে প্রতিমা। আর কৃষ্ণনগরের jagadhatri puja র তো নাম আছে, অনেকেই চন্দননগরের jagadhatri puja দেখতে গেছেন, আমার যদিও যাওয়া হয়নি কখনো, আর ভাগ্যে থাকলে নিশ্চয়ই যাব, একবার দেখে আসবো। তবে যারা কৃষ্ণনগরে আসেননি এর পরের বছর অবশ্যই কৃষ্ণনগরে আসবেন। যদিও ভিডিওটা পেতে আপনাদের একটু দেরি হবে, কারণ আমার দিতে একটুখানি দেরি হয়ে গেল, নানা কাজের মধ্যে কিছুদিন ধরে ভিডিও আমি ঠিকমতো দিতেই পারছিলাম না। প্রথম প্রথম যেরকম শুরু করেছিলাম বেশ কদিন আমি আগের দিনেরটা পরের দিন দিয়ে দিচ্ছিলাম, এই যে নানা কাজে একবার এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, আমি সময় মতো ভিডিওগুলো দিতে পারছি না, তাই হয়তো একটু দেরি হলো। তাই এবারের জন্য তার নিমন্ত্রণ বা আমন্ত্রণ জানাতে পারলাম না আমাদের কৃষ্ণনগরে। সামনের বছর যারা এখনও আসেননি অবশ্যই আসবেন। আর আমাদের কৃষ্ণনগর বললাম, কৃষ্ণনগর থেকে আমাদের বাড়ির দূরত্ব মাত্র 10-12 কিলোমিটার কিংবা 14 কিলোমিটার এরকম হবে, খুব বেশি নয়। তাহিরপুর স্টেশন থেকে ট্রেন ধরলে মাঝখানে বাদকুল্লা, জালালখালি, তারপরে কৃষ্ণনগর। কিছুক্ষণ হাঁটার পর যখন আমরা ক্লান্ত আর ভালো লাগছে না, ভাবলাম একটু মানে মুড পরিবর্তন করি, চেঞ্জ করি, তার জন্য খেতে গেলাম সবাই ফুচকা। তো ফুচকা ধরে আমি বলছি, আমি যদি ক্যামেরা করি আমার ফুচকাটা আমি কি করে খাবো, তো ওই সময় পরে আর ভিডিও করা হয়নি। ফুচকা খেয়ে কিছুক্ষণ হাঁটার পর এই যে এলাম আরও একটি প্রতিমা দেখতে। আর সত্যি কথা বলতে কোনো পূজা প্যান্ডেলের নামই কিন্তু আমার মনে নেই, যেহেতু কৃষ্ণনগর আমার খুব একটা চেনা জায়গা নয়, অনেকবার গেছি কিন্তু অলিগলি, ক্লাব, প্যান্ডেল আমি কিছুই ঠিকমতো চিনি না। আমার বন্ধুরা হয়তো দু একজন চেনে, আর আমি শুধু প্রতিমাগুলো দেখেছি, ভিডিও করেছি, কিন্তু এখানকার কোনো রকম গান, মিউজিক কিছুই আপনাদের শোনাতে পারিনি। মেয়েরা ভীষণ ক্লান্ত, এরপর ফিরবো, আর বেশিক্ষণ ঘুরবো না। এই যে গুড়িয়া এখানে এসে পূজা প্যান্ডেলে চেয়ার নিয়ে বসে পড়েছে। আর আরেকটা জিনিস দেখলাম যে অনেকগুলো পূজা প্যান্ডেলে কিন্তু বসার ব্যবস্থা আছে, চেয়ার দিয়ে রেখেছেন, কারণ শুধু বাচ্চারাই নয়, বয়স্করা অনেকে আসছেন হেঁটে, ক্লান্ত হয়ে যাচ্ছেন। এই যে আমাদেরও প্রচণ্ড খারাপ অবস্থা হেঁটে। আর শীতকাল এসে গেলেও ওই দিন কিন্তু বেশ গরম ছিল, সবাই একদম ঘামছিলাম। পূজা প্যান্ডেলগুলোতে অনেকগুলোতে জায়গায় আবার দেখলাম ফ্যানের ব্যবস্থাও আছে।
তো চলুন শেষ মুহূর্তে এসে গেছি, আর বাড়ি ফিরবো এবার। তার আগে যতটুকু দেখার দেখিয়ে নিই আপনাদের সঙ্গে, আর বেশি বড় করব না ভিডিওটা, আমি আর কথাও বলতে পারছি না, কারণ এত সুন্দর দৃশ্য দেখেছি সেগুলো আমি ভাষায় ঠিক আপনাদের বর্ণনা করতে পারছি না। মনে হচ্ছে যদি সঙ্গে নিয়ে যেতে পারতাম তাহলে আরও ভালো হতো। তো চলুন ভিডিওটা এখানে শেষ করি। আর দেখুন শেষ হয়েও হইল না শেষ। তো দেখতে থাকুন বাকি অংশটুকু, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো আমি কিন্তু টাটা জানাচ্ছি।
এই সেম তো করেছে ভাই, পুরো বাদকুল্লারটা কপি পেস্ট করে বসিয়ে দিয়েছে ওরা। ঝুড়ির প্যান্ডেল
কোথায় করেছিল রে বাদকুল্লা?
হ্যাঁ,
বাদকুল্লা কোথায় করেছিল এটা?
এটা একদম ভেতরে করেছিল,
ওই
পুরো বাদকুল্লারটা কপি পেস্ট করে না না কি ভাত শ্রী আর কি বালতির মধ্যে জল
পল্লীশ্রী নাকি? <laughs>